আজ আমি তৈরি করব সবজি পাকোড়া। প্রথমেই বলছি কি কি লাগছে। আমি আজকে নিয়েছি মূলো কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁপে কুচি, একটা শিম নিয়েছি, ধনেপাতা কুচি, আর নিয়েছি হচ্ছে কি বাঁধাকপি কুচি। এবং ব্যাটার তৈরি করতে লাগছে তিন টেবিল চামচ আমি বেসন নিয়েছি, দু টেবিল চামচ নিয়েছি ময়দা, দু টেবিল চামচ নিয়েছি চালের গুঁড়ো, সাথে নিয়েছি একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং গোটা পোস্ত। এবার আমি সমস্ত উপকরণগুলিকে একটি বড় পাত্রে নিয়ে একসাথে মেখে নেব। দেখুন, আমি সমস্ত উপকরণগুলিকে একসাথে মেখে নিয়েছি। এবার শেষে আমি দেব পরিমাণ মতো লবণ, আর আমি একটুখানি ধনে পাতা বেটে রেখেছিলাম সেটা আমি শেষে দেব। এগুলো দিয়ে আমি এই দুটো দিয়ে আরেকটু ভালো করে মেখে নিচ্ছি, কেমন? এগুলো মাখতে মাখতে আমি একটা গ্যাসে কড়াই চাপিয়ে গরমও বসিয়ে দিয়েছি, তেল দেব। কড়াই গরম হয়ে এসছে, এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে পকোড়াগুলো ছাড়বো। আমার পকোড়াগুলো হয়ে এসছে, এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। পকোড়াগুলো একদম রেডি, আমি নামিয়ে নিয়েছি এবং ওপর দিয়ে ধনেপাতা কুচি দিয়েছি। এটা ডাল দিয়ে মেখে নিরামিষ দিনে খেতে খুবই ভালো লাগবে, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন।